এই জাতিকে কেমনে দমাবেন? পানি ছাড়ছেন বন্যা হইসে। সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির। স্পিড বোট লাগবে। কর্ণফুলী শিপিং বোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে। ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিচ্ছে। ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিছে বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব না। প্রবাসীর হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস নিয়ে হাজির। মোবাইলে নেট মিনিট নাই। Mobile operator free net minute সেবা চালু করে দিচ্ছে। মোবাইলে চার্জ নাই। টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। আজকে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে। টিএসসিতে একদিনে উঠেছে ১-৪ লাখ। আস-সুন্নাহ দিচ্ছে ১-০ ক্যাটিরও বেশি। হিন্দুরা টাকা দিচ্ছে আসুন্নাহতে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য ভাড়া ফ্রি করে দিচ্ছে। কিছু সিম বন্যাগ্রস্ত এলাকাগুলোতে নেটমিনিট ফ্রি করে দিচ্ছে। রিকশাওয়ালা তার সারাদিনের আয় দান করে দিচ্ছে। কর্তৃপক্ষ টাওয়ারে মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে। কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গতদের সাহায্যের জন্য। মা ব্যানেরা এসে গলার চেইন খুলে বলছে, এটা ছাড়া দেয়ার মতো কিছু নেই। দেশের মানুষকে এতটা একতাবদ্ধ কখনো দেখেছেন? এ জাতিকে দমানো সোজা না। তোমরা আমাদের দাবিয়ে রাখতে পারবা না। আরও একটা ষড়যন্ত্র ব্যর্থ করতে চলেছি। ফেনী, নোয়াখালী অভিমুখে সব নৌযান। এটাই বাংলাদেশ। বিকেলের ঝালমুড়ি আর ফুচকা যাদের মিস হয় না, বাসে হাফ ভাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সেই ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। মাশাআল্লাহ, আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি। মুসলমানরা মন্দির পাহারা দেয়, আর হিন্দুরা পুজোর বাজেট বন্যার্তদের দান করে। এই হল ২-৪-এর স্বাধীনতা। কুমিল্লা ভৌগোলিকভাবেই অনেক উঁচা। হিসাব করে দেখলে গত ১০০ বছরেও কুমিল্লায় বড় কোন বন্যা দেখা যায় নাই। কুমিল্লার মানুষ এটা হিসাব করত, কখনো যদি এমন বন্যা হয় যে সারা দেশ ডুবে গেছে, তারপর গিয়ে কুমিল্লা ডুববে। অর্থাৎ কুমিল্লা প্রাকৃতিকভাবেই অনেক উঁচা জায়গা। সাথে ফেনীর হিসাবও একই। নোয়াখালীতে প্রাকৃতিক দুর্যোগের সাথে পরিচিত হলেও কুমিল্লার মানুষ এরকম বন্যার সাথে পরিচিত নই। আমার কুমিল্লা, ফেনী, নোয়াখালীকে কারা ধ্বংস করতে চায়? সাধারণ জনগণ জানতে চায় কাদের ধারা এমন কাজ হতে পারে। স্বৈরাচার এরপর এবার আমাদের দাদাবাবুদের ও দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় এসেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন।